পাথর প্রতিমায় তৃণমূল ব্লক সভাপতির উপর হামলা, দলীয় বৈঠক সেরে ফেরার পথে হামলা, ধারালো অস্ত্রের আঘাতে জখম তৃণমূল নেতা। হামলার ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে। স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন আক্রান্ত তৃণমূল নেতা। নকিবউদ্দিন গাজী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। নকিবউদ্দিন, একজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, কি উদ্দেশ্যে হামলা, কি জানা যাচ্ছে?
দেখো পায়েল, আজকের হচ্ছে সমবায় সমিতির যিনি এই পাথর প্রতিমা ব্লক সম্পাদক প্লাস হচ্ছে এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, এই আজকের অঞ্চল সভাপতি মহিম মোল্লা তিনি এসে একটি মিটিং করছিল, সমবায়দের যারা তৃণমূল সমর্থিত কর্মীরা আছে তাদেরকে নিয়ে মিটিং করছিল। সে সময় বাথরুম করার নাম করে নিচে যখন আসে, এক যুবক তাকে ধরে ধারালো অস্ত্র দিয়ে কোপায় এবং হাতে কোপানোর পরেই কিন্তু চেঁচামেচি শুরু হয়। এরপরে ওই ছেলেটিকে ধরার জন্য তাকে ধাওয়া করে, তারপরে তাকে ঢোলা এলাকায় গদামতরপুর তাকে কাছাকাছি তাকে ধরে ফেলে এবং আহত অবস্থায় ওই তৃণমূল নেতাকে মহিম মোল্লাকে স্থানীয় গোদামথুরাপুর হাসপাতালে তাকে ভর্তি করা হয়। এই ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে মথুরাপুর সাংসদ বাপি হালদার, পাশাপাশি এই আহতর সঙ্গে কথা বলেন। ইতিমধ্যে মনিরুদ্দিন হালদার তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ আইএসএফ এর এই তিনি এই কর্মী এবং আইএসএফ এর লোক এসে তাকে হামলা চালিয়েছে, তার উপরে হামলা চালিয়েছে এই মনিরুদ্দিনের উপরে।
অর্থাৎ রাজনৈতিক কারণে এই হামলা বলে মনে করছে রাজ্যের শাসক দল। নকিবউদ্দিন,
একদম একদম যে এই যে ভোট পরবর্তী যে বিষয়টা থাকে, ভোটের এই এলাকায় থেকে আইএসএফ এর পক্ষ থেকে তারা যোগ হয়ে দিয়েছিল, সেটা নিয়ে একটা চাপউত্তর ছিল বলে এমনটাই মনে করছে। তবে এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা সেটাও পুলিশ খতিয়ে দেখছে। ইতিমধ্যে ওই যুবককে গ্রেপ্তার করে
যাকে গ্রেফতার করা হয়েছে সে আইএসএফ কর্মী বলছে রাজ্যের শাসক দল, সেক্ষেত্রে আইএসএফ এর কোনো প্রতিক্রিয়া কি মিলেছে?
এখনো পর্যন্ত আইএসএফ এর পক্ষে যেটা কথা বলে, আইএসএফ এর সঙ্গে কথা বলে জানা গেছে এই ধরনের খবর তাদের কাছে এখনো নেই। তবে এ ধরনের কোন আইএসএফ এর কর্মী যুক্ত থাকতে পারে না বা এই ধরনের সঙ্গে যুক্ত থাকতে পারে না।
হ্যাঁ
তবে এই বিষয়টা ইতিমধ্যেই কিন্তু পলিটিক্যাল কিনা কোনো অন্য কোনো কারণ আছে কিনা সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
হ্যাঁ, নজর রাখো নকিবউদ্দিন, ধন্যবাদ তোমাকে।
ঘটনা আজকে আমাদের সমবায় সমিতির দোতলায় আমাদের দলের একটা মিটিং ছিল, ভোট পরবর্তী একটা মিটিং আমরা করছিলাম, সেই মিটিংয়ে ছিলাম আমরা। কি ঘটনা ঘটেছে আমরা কিছু জানি না, উপর থেকে পরক্ষণে জানতে পারলাম যে কোনো একটা ছেলে অতর্কিত ওর উপর আক্রমণ করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।